নমস্কার বন্ধুরা, নিউজ টুডে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। IPL 2026-এ যে KKR এ কে হবে হেড কোচ সেটা নিয়ে যে জল্পনা ছিল সেটা এবার মিটিয়ে ফেলেছে KKR. কারণ সেই অভিষেক নাইয়ারকে KKR হেড কোচের পথে বসিয়েছে এবং KKR এর যে বড় সমস্যাগুলি, এবার সেই সমস্যার লক্ষ্য হচ্ছে লখনৌ সুপার জায়ান্টস। কারণ এই লখনৌ সুপার জায়ান্টস KKR এর যে বোলিং কোচ সেই ভরত অরুণকে নিয়ে নিয়েছে এবং স্পিন অ্যাটাকে যে বোলিং সেই কোচ ছিলেন তিনি সেই কার্ল মার্স, তাকেও নাকি সেই লখনৌ সুপার জায়ান্টস তাদের দলে নিয়েছে। তাই KKR এর এবার কাল হয়ে দাঁড়িয়েছে সেই লখনৌ সুপার জায়ান্টস। কিন্তু KKR এর থেকে আমরা আপডেট একটা জানতে পারছি যে তোমরা বোলিং কোচ নিয়েছো ঠিকই, কিন্তু তোমাদের এক ক্রিকেটারকে আমাদের চাই। কারণ সেই পুরানকেই ছেড়ে দিচ্ছে লখনৌ সুপার জায়ান্টস, এটা একটা আপডেট শুনেছিলাম। তাই KKR চাইছে সেই পুরানকে এবার KKR এর দলে আনতে, কারণ তাদের সেই ব্যাটিং অর্ডারটাকে শক্তিশালী করতে চায়। সেই ক্যাপ্টেন্সি কে করবে? সেই আজিঙ্ক্য রাহানে কি আবার 2026 সালে তাকে ক্যাপ্টেন্সি দেওয়া হবে? কারণ তিনি 2025 সালে কি করেছে সেটা সবাই জানে এবং 2024 সালে যে চ্যাম্পিয়ন হয়েছিল সেখানে আজিঙ্ক্য রাহানে এসে একেবারে ম্যাচটাকে ডুবিয়ে দিয়েছে। সে কোয়ালিফাই করতে না পারলেও 8 নম্বরে শেষ করেছে। তাই এই আজিঙ্ক্য রাহানে ব্যাটিংটা ঠিকঠাক করেছিল সেটা ঠিকই, কারণ 14টা ম্যাচ খেলে 390 রান করেছে, এটাই মানা যায়। কিন্তু তাকে যদি আবার 2026 সালে ক্যাপ্টেন্সির পদ দেওয়া হয় তাহলে আবারও সেই সব সমস্যায় ভুগতে হবে KKR। তাই KKR এবার ব্যাটিং অর্ডারের শক্তি আনতে চাইছে এবং বোলিং অর্ডারেও তো শক্তি রয়েছে। যাই হোক, এবার KKR সেই নিকোলাস পুরানের ওপর কথা বলার চেষ্টা করছে, কারণ লখনৌ সুপার জায়ান্টসের সাথে একটি কথাবার্তা চলছে যে তাদের কোচের সমস্যা ছিল তারা মিটিয়ে নিয়েছে এবং একটি ভালো ব্যাটিং যদি আসে, বিগ হিটিং, তাহলে KKR এর সমস্যা মিটবে। এবং আমি আগের ভিডিওতেও বলেছি যে সেই আন্দ্রে রাসেল তাকে এবার KKR ছেড়ে দিচ্ছে, কারণ এই বয়স হয়ে গেছে, তিনি টি20 ক্রিকেট বলুন, ওয়ানডে ক্রিকেট, তাদের আন্তর্জাতিক ক্রিকেট থেকে তিনি অবসর নিয়েছে এবং KKR এ যে খেলবে এটা কোনো পরিষ্কার নয়, কারণ তার বয়সটা হয়ে গেছে এবং ব্যাটিং অর্ডারে সেই সব প্রতিভাবান ক্রিকেটার রয়েছে। আন্দ্রে রাসেলকে রিলিজ করে দেওয়া উচিত, কারণ তার যে বিগ হিটিং শর্ট অ্যাবিলিটি খেলা সেগুলি আর দেখতে পাচ্ছি না গত কয়েক মরশুম ধরে। তাই ভালো ক্রিকেটার এলে হয়তো ভালো পারফরমেন্স করবে এবং আন্দ্রে রাসেলকে বাদ দিয়ে এর পরিবর্তে যদি 12 কোটি টাকা তার পাস রয়েছে, সেখানে সেই 12 কোটি টাকার মূল্যে যদি অন্য কোনো ক্রিকেটার আসে তাহলে KKR আরো ভালো ইমপ্রুভ করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় সেই লখনৌ সুপার জায়ান্টস থেকে কি KKR নিকোলাস পুরানকে আনতে পারবে? তাই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।